প্রিয় নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি এই দুইটি গুনাহ করে মারা যায় তাহলে কিয়ামতের আগ পর্যন্ত তার রুহু ঝুলানো অবস্থায় থাকবে। আমরা গুনাহ করে যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমাদের সকল পাপ ক্ষমা করে দিবেন, যদি না আমাদের পাপের মধ্যে এই দুইটি পাপ না থাকে। সেই পাপ দুইটি কি অবশ্যই আমাদের জানা উচিত। আল্লাহ আমাদের সকলকে ইসলামের সঠিক পথে চলতে সাহায্য করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার অন্যান্য মুসলিম ভাই ও বোনেরা এই ভিডিওটি মিস না করে। আজকের ভিডিওটি পুরো মুসলিম জাতির জন্য, সকলের উপকার হবে, ক্ষতি হবে না। জাহান্নাম থেকে বাঁচতে হলে এই বিষয়ে অবশ্যই আমাদের জানতে হবে। পরকালে যদি প্রিয় নবীর সাফায়াত না পাই আমাদের আর রক্ষা নাই। তাই দুনিয়ায় যেমনই জীবনযাপন করি না কেন, পরকালে সুখ শান্তি ও আল্লাহর রহমতের আশায় আমাদের এই দুইটি পাপ কাজ সম্পর্কে জানতে হবে, যেন আমরা এই পাপ কাজ থেকে নিজেদেরকে হেফাজত করতে পারি। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে যে কাজটি সেটি হলো ঋণ। যে ব্যক্তি ঋণ করে মারা যাবে আল্লাহ তার রুহু